Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেকটা ভিডিওর মতনই তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে আজকে আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। তবে অন্য দিনের তুলনায় আজকে কিন্তু আসনে অনেকটাই ফুল কম। আসলে ঠান্ডা পড়ে যাচ্ছে, তাই ফুল ফোটাও কমে গেছে। পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, তারপরে বসে গেছি চা মুড়ি খেতে। পুরনো বন্ধু আমার যারা আছো তারা তো জানো যে আমি সকালবেলা চা মুড়িই খাই, বিস্কুট একদমই খাই না চা দিয়ে। কি জানি কেন বিস্কুট আমার খুব একটা পছন্দ হয় না, আর সকালবেলাতে তো একদমই ভালো লাগে না। তো এই যে চা মুড়ি খাচ্ছি, এরপর টিফিন বানাতে যাব। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে চিড়ের পোলাও। একদমই সিম্পলভাবে, পেঁয়াজও দিইনি, জাস্ট ওই সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, আদা ফোড়ন দিয়েছি, তারপর আলু দিয়ে একটু হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, ব্যাস। তারপরে চিড়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, আর বেশি করে একটু চিনি দিয়ে দিয়েছি। মামনি তো ভীষণ ভালোবাসে খেতে, আর যেহেতু আমি ভিডিওটার ভয়েস পরে দিচ্ছি তো তার জন্যই বলতে পারছি আর কি, আয়ুষেরও আজকের এই চিড়ের পোলাওটা ভীষণ ভালো লেগেছিল খেতে। তারপর চলে আসলাম রান্না বান্না করতে, আর এখানে আমি মাটন বানাচ্ছি, আর তার জন্য পেঁয়াজ, আদা, রসুন যা যা মশলা থাকে তোমরা তো সবই জানো, সব দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তবে আমার মামার বাড়িতে না অন্যরকমভাবে রান্না করে। কি করে, ওই পেঁয়াজ, আদা, রসুন দিয়ে মাটনটাকে না সিটি মেরে নেয়, তারপর আলাদা করে পেঁয়াজ রসুন ভেজে মশলাপাতি ভেজে ওই মাটনটা ওর সাথে মিশিয়ে তারপর রান্না করে, ওটাও বেশ ভালো লাগে। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে ওখানকার মাটন খেতে আমার ভীষণ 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 ভালো লাগে। তো অন্যরকমভাবে রান্না করে আর টেস্টও আলাদা হয়। আর আমি তো এইভাবে মেখেই রান্না করি, তবে মামনি এইভাবে মেখে করে না, নর্মাল মশলা কষিয়ে মাটন রান্না করে। আর এই যে মটনটা আমি কষতে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হচ্ছে দুটো রসুন, একটা আমার জন্য আর একটা হচ্ছে আয়ুষের জন্য। তো মামনি আর সুচিত্রা মাসি তো এরকম রসুন খায় না, তো আমরাই খাবো।
আমি না মাটন খেতে ভীষণ ভালোবাসি। আয়ুষ খুব একটা ভালোবাসে না মাটন খেতে, ওর আবার চিকেন ভীষণ পছন্দের। আর চিকেনে না আমার ভীষণ গন্ধ লাগে, কি জানি কেন খেতে পারি না, ভীষণ গন্ধ লাগে। তবে খাই, খাই না সেটা না, কিন্তু অল্প একদমই এক দু পিস হয়তো নিয়ে খেলাম। তো অনেকে বলে যে তুই এত শুটকি মাছ খাস তো সেটাতে তোর গন্ধ লাগে না, কিন্তু তোর চিকেনে গন্ধ লাগে। কিন্তু কি করব, আমার ওরকমই হয়ে গেছে এখন। তার জন্য চিকেনটা আমাদের খুবই কম আনা হয়। ওই যখনই আয়ুষের চিকেন খেতে ইচ্ছা করে তখন আর কি বিরিয়ানি এনে খেয়ে নেয়। তো মাছটাই আমাদের বাড়িতে বেশি হয় আর কি, চিকেন মাটনের থেকে মাছ আর ডিমই হয় বেশি। তো এই যে এখানে গল্প করতে করতে আমার মটনটা কষানো হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো প্রেশারে। আর এই যে প্রেশার কুকারে মাটন আমার কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হলো রান্নাটা সেই লুকটাও একটু তোমাদের সাথে শেয়ার করছি। মাটনের লাল লাল ঝোল কমপ্লিট। আর এই মাটনটা খেয়ে আয়ুষ বলল যে আমি এবার থেকে মাটন খাবো, খুব ভালো লাগলো মাটনটা খেতে, সত্যি ভীষণ টেস্ট হয়েছিল। আর তারপর রান্না করে নিচ্ছি এই যে ভেন্ডি আলুর তরকারি। তো পাপার জন্য আরও কিছু রান্না হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার হয়নি। আর এটা হচ্ছে চিলা বাটা দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল। মামুনি হচ্ছে চিলা বাটা মাছ খেতে ভীষণ পছন্দ করে, তবে যে কোনো ছোটো মাছই আমি খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু ওই যে আয়ুষ খায় না বলে অত একটা আনা হয় না, তোমাদেরকে তো আমি আগের ভিডিওতেই বলেছিলাম। তবে এই ঝোলটাও কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর চিলা বাটা দিয়ে না এই এরকম ঝোল ভীষণ ভালো লাগে খেতে। আর একদমই সিম্পলভাবে বানিয়েছি, খুব একটা কিছু দিইনি এর মধ্যে। রান্না বান্না কমপ্লিট করে চলে আসলাম জেঠুর বাড়িতে ঘুরতে। আর এই দেখো জেঠুর গাছে কত লঙ্কা হয়েছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। জেঠুরা অনেক সবজি গাছ লাগায়, লঙ্কা লাগায়, তারপরে হচ্ছে বেগুন, মূলো, অনেক কিছু, শিম, অনেক গাছ লাগায়। ভীষণ পছন্দ করে গাছ লাগাতে। শুধু জেঠু না, আমার পাপা, পিসি, আঙ্কেল সবাই অনেক গাছ লাগাতে পছন্দ করে। আর এই দেখো কত লঙ্কা হয়েছে গাছের মধ্যে, আর লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল। ফুল সবজি এগুলো না আমার গাছ থেকে ছিঁড়তে খুব একটা ভালো লাগে না, মানে হয়ে থাকবে আমি দূর থেকে দেখব, এটা আমার খুবই ভালো লাগে। আরও কিছু লাগিয়েছে, চলো দেখাই। এই দেখো এখানে শিম গাছ লাগিয়েছে, শিম গাছে ফুল এসেছে। আর হলে তো জেঠু অবশ্যই দেবে, জেঠুমনি দেয়, কখনো কখনো হয়তো প্রয়োজন হলে আমিও এখান থেকে ছিঁড়ে নিয়ে যাই। তবে এখানে আরও অনেক কিছু গাছ লাগিয়েছে, ধনে পাতা লাগিয়েছে, শাক লাগিয়েছে। যখন এগুলো হবে সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। এখনও পর্যন্ত তেমন কিছু বেরোয়নি, কিন্তু জেঠু লাগিয়ে রেখেছে।
আর এই দেখো জেঠুমনিদের ঘরের সামনে দামা বসে আছে। অনেক দিন আগে তোমাদেরকে আমি এদের ভিডিও শেয়ার করেছিলাম। এরা দুই ভাই আর কি। এর নাম হচ্ছে দামা আর এর দাদার নাম হচ্ছে বামা। মানে এই দুটো নাম কাকিমার দেওয়া, মানে এগুলো হচ্ছে ওদের ডাক নাম। ভালো নাম হচ্ছে দামার নাম হচ্ছে দামোদর আর বামার নাম হচ্ছে ব্রহ্মপুত্র। এই নিয়ে আমরা খুব হাসাহাসি করি আর কি। আর এই দেখো জেঠু গাছ থেকে সঙ্গে সঙ্গে আমাকে লঙ্কা ছিঁড়ে দিল। তো সেই লঙ্কাগুলো নিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি। আর চলো তোমাদেরকে একটু আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে জেঠুর বাড়ি। তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই যে জেঠু, আঙ্কেল, পাপা, পিসি আমাদের সবার বাড়ি একসাথে। আর এই যে এই হচ্ছে আমার জেঠুর বাড়ি। তো আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিই, অনেক দিন তোমাদেরকে দেখানো হয় না। আর আমাদের সবারই একই জায়গাতেই বাড়ি, ঠিক আছে। তো এই হলো আমার জেঠুর বাড়ি। আর পিসির বাড়ি তো আমি অন্য ভিডিওতে শেয়ার করেছিলাম, তবে আরেক দিনও তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখাবো। আর এই যে সাদা কালারের যে বাড়িটা, সেটা হচ্ছে আমার পিসির বাড়ি। তো পিসিরও কিন্তু অনেক ফুল গাছ আছে। আমি প্রচুর ফুল গাছের ভিডিও তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম, আবারও করব। তো এই জেঠুর বাড়ির থেকে চলে যাচ্ছি এখন আমি আমার বাড়িতে। তো তার মাঝখানে কী কী গাছপালা আছে সেগুলো একটু তোমাদের সাথে হালকা হালকা শেয়ার করছি। তো এই দেখো জেঠুর বাড়ি থেকে বেরিয়ে আসার পর হচ্ছে এটা আঙ্কেলের বাড়ি। তো আঙ্কেলের বাড়ির পরে হচ্ছে আমাদের বাড়ি। তো আঙ্কেল তো প্রচুর প্রচুর গাছ লাগায়, তোমাদেরকে তো বললামই যে আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে। যেহেতু জেঠু, পাপা, আঙ্কেল, পিসি সবাই ভীষণ গাছ পছন্দ করে। আর এই যে দোলনাটা আমি ভিডিওতে একবার ছেড়েছিলাম, তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর সবাই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে তোমাদের খুব ভালো লেগেছে। আর এইটা হচ্ছে আঙ্কেলের লাগানো। এই দেখো কত সুন্দর বেগুন হয়েছে। তবে আঙ্কেল দিয়েছিল এর আগেও যখন বেগুন হয়েছিল, খুব ভালো বেগুনগুলো। জেঠু আর আঙ্কেল দুজনাই খুব সবজি লাগায়, তবে আমাদের বাড়িতে কোনো সবজি লাগানো হয় না। পাপা আর মামুনি হচ্ছে খালি জবা গাছ লাগাবে। আর তোমরা তো ঠাকুরের আসনে দেখেছোই কী হারে আমাদের জবা ফুল ঠাকুরের আসনে সাজানো হয়। তো আঙ্কেল আর জেঠু সবজি লাগিয়ে দেয়, আমরা সবজি সবজি খাই, মানে ভালোই লাগে। আমরা আর মানে ফলাই না আর কি সবজি। আসলে পাপার সবজি ফলানোর কোনো নেশাই নেই। আমার দাদু কিন্তু অনেক সবজি ফলাতো, মানে সেই যে ব্যাপারটা সেটা আমার জেঠু আর আঙ্কেলের মধ্যে আছে। আর পাপা হচ্ছে খালি ফুল গাছ লাগাবো। আর আঙ্কেলেরও কিন্তু প্রচুর প্রচুর ফুল গাছ আছে, আমাদের থেকেও অনেক বেশি ফুল গাছ। সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এই গাছটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ।
আর পাশে এইটা হচ্ছে পান গাছ। আমি যে পুরো গাছগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবই আঙ্কেলের বাড়ির, আমাদের বাড়ির না। আমাদের বাড়ির তো তোমাদেরকে দেখাই সব সময়, তো ভাবলাম আজকে একটু আঙ্কেলের বাগানটা ঘুরে দেখাই। দেখো কি সুন্দর পান হয়েছে, তাই না? একদম পাতাবাহারের মতো। যে কেউ জানবে না যেটা পান গাছ, ভাবে পাতাবাহার গাছই। আর এখানে দেখো এক টমেটো হয়েছে, সরি টমেটো হয়নি, টমেটো গাছ হয়েছে। তো আগের বছর কি হয়েছিল, এত টমেটো হয়েছিল গাছে, মানে আমরা খেয়ে শেষ করতে পারছি না, পরে পাড়ার লোকদেরও দিতে হয়েছিল। প্রচুর প্রচুর হারে টমেটো হয়েছিল। আর এই যে চলো এবার বাড়ি যাই। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। আর আমাদের বাড়ি, আঙ্কেলের বাড়ি, জেঠুর বাড়ি, আমাদের কিন্তু একদম পুরো সোজা যাওয়া যায় সবার বাড়ির থেকে আর কি, মাঝখানে একটা রাস্তা আছে, তবে পিসির বাড়ি একটু ঘুরে যেতে হয়। আর এই যে এবার চলে যাচ্ছি আমাদের বাড়িতে। তো অনেক গাছই তো তোমাদেরকে দেখালাম, আর আমার চারাপোনাদের দেখাবো না, সেটা তো হতেই পারে না, তাই না? নাহলে ওরা দুঃখ পাবে যে আমাদেরকে দেখালো না। তো চলো আমার চারাপোনাগুলোকে একটু দেখিয়ে নিই। তোমরা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো তারা প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক নতুন বন্ধু আমার পরিবারে এসেছো, তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। তোমরা একটু অপেক্ষা করো, সময় হলে আমি ঠিক তোমাদের পরিবারে চলে যাব। আর এই দেখো আমার চারাপোনাগুলোকে, এখন না শীত পড়ে গেছে বলে একটু কেমন কেমন হয়ে গেছে, তাই একটু দেখলে ওদেরকে আমার মনটা একটু খারাপই লাগে, কিন্তু কি করব, ওয়েদারের জন্যই এখন এটা এরকম হচ্ছে। তো ঠিক আছে, আমার চারাপোনাদের কেমন লাগলো, আমাদের জেঠুর বাগান, কাকুর বাগান কেমন লাগলো সব কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এইটুকুই।